মুহূর্তেই রাজনীতিতে একটা অকল্পনীয় নজিরবিহীন দৃশ্যপট। বিএনপি জয় বাংলা। এখন থেকে বিএনপির কোনো রাজনীতি নাই। অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই ঘটতে যাচ্ছে। কি বিএনপি বিরোধী দল হবে সেটা ভেবে বসে আছেন? বিরোধী দল হওয়ার রাস্তা নাই। বিএনপির ভবিষ্যৎ ওই যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে পঞ্চাশ ষাটের বেশি আসন পাবে না, মানে থার্ড হবে। আগামী নির্বাচন হবে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক, প্রতিযোগিতামূলক। সেই প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতায় বিএনপি নাই। যেমন ডাকসু জাকসু রাকসু চাকসু প্রতিদ্বন্দ্বিতায় যেরকম বিএনপি নাই, আগামী নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাও বিএনপি থাকবে না। বিএনপির রাজনীতিই নাই। জামাত ইসলামী মির্জা ফখরুলের বিএনপির নারী নক্ষত্র সব ফাঁস করে দিয়েছে। এরপর আর তাদের রাজনীতি থাকে না। দর্শক, আপনারা জানেন যে মির্জা ফখরুলের বক্তব্য নিয়ে তোলপাড় কি, যে আমরা আগামী নির্বাচনে আওয়ামী লীগকেও চাই, জাতীয় পার্টিকেও চাই, চোদ্দ দলকেও চাই। আমরা এখানে কিন্তু বলেন যে আমি চাই, আমি মনে করি এটা হওয়া উচিত, আমরা চাই, মানে ইট ইট ইজ বিএনপির সাংগঠনিক সিদ্ধান্ত। আপনি কি মনে করেন যে এই সাংগঠনিক সিদ্ধান্ত পেছন থেকে ভরে দিবে মানুষ? সবচাইতে দেউলিয়াত্ব। এই যে আমি কি কারণে বলছি যে বিএনপির রাজনীতি নাই, আজকে আপনারা অনেকে আশ্চর্য হচ্ছেন। আমি কিন্তু বিএনপির যে করুণ অবস্থা, ডাকসুতে যে ছাত্রদল এভাবে জয় বাংলা হয়ে যাবে, আমি অনেক আগে থেকে বলে আসছি। আমার অনেক সহকর্মী, বন্ধু বান্ধব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই বলছে, ভাই আপনি যতটা বলছেন অতটা খারাপ হবে না। কিন্তু কি হয়েছে, আমি যা বলছি তার চাইতেও খারাপ হয়েছে। জাতীয় নির্বাচনেও বিএনপি সেকেন্ড হওয়া থেকে ছিটকে পড়তে যাচ্ছে। বিএনপির কোনো রাজনীতিই নেই। প্রমাণ প্রমাণ নিন, টেক the proof যে বিএনপি রাজনীতি নেই। ওই যে এই সময় অনলাইনে যে সাক্ষাৎকার দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভারতের টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড দালাল, ভারতের পাঁচাটা গোলাম, রাজাকার পুত্র মির্জা ফখরুল, সে সাক্ষাৎকারে জামাত পঞ্চাশটা আসন চেয়েছে, এই প্রশ্নের উত্তরে তিনি বলছেন ত্রিশটা আসন চেয়েছে, আমরা উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা তাদের মনোপুত হয়নি। এর মানে জামাতকে কিছুটা আসন দিতে চেয়েছিল, এটা মির্জা ফখরুলের কথা, যেমন দশটা হয়তো, এটা বোঝাতে চেয়েছেন। আপনাকে আশ্বাস দিচ্ছি, I repeat, আমার পয়েন্ট এটা, আপনাকে আশ্বাস দিচ্ছি জামাতকে আর আমরা মাথায় উঠতে দেব না। জাস্ট এই একটা point, write it down this word, আপনাকে আশ্বাস দিচ্ছি। এই সেন্টেন্স, সেন্টেন্স না, একটা ক্লজ, সেন্টেন্সের একটা অংশ। আপনাকে আশ্বাস দিচ্ছি, কাকে আশ্বাস দিচ্ছেন? মির্জা ফখরুল ভারতকে আশ্বাস দিচ্ছে। স্পষ্ট ভাষায় লেখা, আপনাকে আশ্বাস দিচ্ছি, that means ভারতকে আশ্বাস দিচ্ছি, আমি আর জামাতকে, আমরা আর জামাতকে মাথায় তুলব না।
পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে যারা ভারতকে আশ্বাস দেওয়ার রাজনীতি করে তাদের রাজনীতি নেই। এটাই হচ্ছে প্রমাণ যে বাংলাদেশে বিএনপির রাজনীতি নাই। ক্লিয়ার? আমি কেন বলেছি যে বিএনপির রাজনীতি জয় বাংলা? পাঁচ আগস্টের পর যারা ভারতকে আশ্বাস দেওয়ার রাজনীতি করে তাদের রাজনীতি বাংলাদেশে চলতে দেওয়া যায় না। এটা গণতন্ত্রে নেই। পরাজিত শক্তি যাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছি তাদেরকে আশ্বাস দিয়ে রাজনীতি করবে। পরাজিত শক্তি সরাসরি যে দেশে পালিয়েছে, গণহত্যাকারী হাসিনাকে যা আশ্রয় দিয়েছে, তাদেরকে আশ্বাস দিয়ে রাজনীতি করবে মির্জা ফখরুল, আর সেই রাজনীতি বাংলাদেশের তরুণ প্রজন্ম বাংলাদেশে হতে দিবে, এটা অসম্ভব। ভারতকে আশ্বাস দেওয়ার রাজনীতি বাংলাদেশে চলবে না। বুঝতে পারছেন? আপনাকে আশ্বাস দিচ্ছি, আমরা জামাতকে আর মাথায় তুলতে দেব না, মাথায় তুলব না। ওরে ভাই, জামাত বিএনপি তো বিরোধী দলই হতে পারে না, কে কাকে মাথায় তুলবে? জামাতের হাতে এখনো যে কতগুলো কার্ড, বিএনপি রাজনীতি একদম জয় বাংলা করে দিতে পারে। কিন্তু জামাত বিশ্বাস করে আমরা ক্ষমতায় আসলেও বিএনপি বিরোধী দলে থাকা উচিত, কারণ বিএনপির মতো একটা দল প্রয়োজন রয়েছে। এটা জামাত বিশ্বাস করে, জামাত করুণা করছে, নইলে জামাত ষড়যন্ত্র করলে বিএনপি রাজনীতি খেয়ে দিতে পারে। জামাত যদি বিএনপির ভিতরে অনুপ্রবেশের রাজনীতি করে বা ষড়যন্ত্র করে, একদম খেয়ে দিতে পারে। তো দর্শক, জামাত ইসলামী বিএনপির বিএনপি মহাসচিবের এই বক্তব্যকে জয় বাংলা করে দিয়েছে। জামাতের ডাক্তার তাহের সাহেব তিনি স্পষ্ট করেছেন, বিএনপির কাছে তিরিশ আসন চাওয়া চাওয়ার খবরে যা বলছেন জামাত নেতা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির কাছে জামাতের ত্রিশটি আসন চাওয়ার খবর সত্য নয় বলে দাবি করেছেন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। এর মানে কি দাঁড়ালো? জামাতের বক্তব্য থেকে স্পষ্ট হয়ে গেল মির্জা ফখরুল মিথ্যুকের ঘরে মিথ্যুক, বাটপারের ঘরের বাটপার, রাজাকারের পুত্র মিথ্যুক। মনে রাখবেন, ভারতের দালাল মোদির পুত, ভারতের পাঁচাটা গোলামেরা কখনো সত্যবাদী হতে পারে না। আর এদেরকে এরকম নোংরা কীট পতঙ্গ রাজনীতি, ভারতের উচ্ছিষ্ট ভোগী, তাদেরকে আপনারা বলেন ক্লিন ইমেজের রাজনীতিবিদ, তাদেরকে আপনারা বলেন সিনিয়র সিটিজেন। সি দর্শক, এই মিথ্যুক কি বলছে দেখেন। হ্যাঁ, রাজনীতির প্রতিযোগিতা থাকবে, পারস্পরিক সমালোচনা থাকবে, কিন্তু নির্লজ্জের মতো মিথ্যা কথা বলবেন, তাও আবার ভারতের দালালি করতে যে। আপনি অন্য কোনো প্রশ্নে মিথ্যা বললে একটা কথা থাকে। ভারতীয় গণমাধ্যমে এই সময়কে দেওয়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকার প্রতিক্রিয়ায় তিনি এ মন্তব্য করেন।
রাজধানীর মগবাজারে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে সময় সংবাদকে দেয়া এক প্রতিক্রিয়ায় জুবায়ের বলেন, নির্বাচনে আসন চাওয়ার বিষয়ে বিএনপির কোনো পর্যায়ের সঙ্গে আমাদের কোনো আলোচনা হয়নি। আমার জানা মতে বিএনপি মহাসচিবের বক্তব্য অসত্য। প্রশ্নই আসে না। আরে ভাই, নির্বাচনেই তো কোনো তারিখ হয় না, এখানে আসন চাওয়ার বিষয়টা আসলে কি হবে? এটা তো সার্কামস্টেন্স দেখলেই বোঝা যায় যে এটা মিথ্যা কথা। জামাতের সাথে বিএনপির সাথে বেশ কিছু আলোচনা হয়েছে, নির্বাচনের তারিখ, জুলাই সনদ, পিআর সিস্টেম বিষয়ে কোনো সমঝোতা আসা যায় কিনা গোপন বৈঠক হয়েছে, আমি জানি, কোন হোটেলে হয়েছে তাও জানি। জামাতের কে ছিল, বিএনপির মাঝপথে বৈঠক স্থগিত হয়ে চলে গেছে যে না আর আলোচনা সামনে যায় না, তাও জানি। কিন্তু নির্বাচনে আসন সমঝোতা বিষয়ে কোনো আলোচনা হয়নি, কারণ নির্বাচনেই তো খবর নাই আপনার আসন পেলেন কোথায়। ভারতীয় গণমাধ্যম এই সময় জানায়, পিআর পিআর পদ্ধতির দাবিতে জামাত আন্দোলনকে বিএনপি চাপে রাখার কৌশল হিসেবে দেখছেন মির্জা ফখরুল। এ বিষয়ে জুবায়ের বলেন, আমরা ছাড়াও একাধিক রাজনৈতিক দল পিআর দাবিতে আন্দোলন করছে, কাউকে চাপে রাখা বা খুশি করার জন্য নয়, বরং গণতন্ত্রকে ফেসিবাদের কবল থেকে রক্ষা করার জন্য আমাদের আন্দোলন। বিএনপি মহাসচিব জামাতকে আর মাথায় উঠতে দেব না মন্তব্যের পরিপ্রেক্ষিতে জুবায়ের বলেন, কে আমাদের মাথায় তুলল কিংবা তুলল না সেটা নিয়ে আমরা অপেক্ষা করি না, করব না। জামাতের রাজনীতি জনগণের কল্যাণের জন্য এবং এই ধারা সবসময় অব্যাহত থাকবে। এর মানে যে মাথায় তোলা না পড়লো ওটা জামাত গুনেই না। কি দাঁড়ালো? মির্জা ফখরুলের এই কথা জামাত গোনে না। মির্জা ফখরুল কে জামাতকে মাথায় তুলতে? ভোট আছে, ডাকসু জাকসুতে কি হয়েছে? এখন পরাজয়ের ভয়ে রাকসু বানচাল করছেন, বানচাল করেছেন, বানচাল করতে পারবেন না, একটু দেরি হবে। আসলে বিএনপি ভোট বানচাল করতে চায়। আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নির্বাচনে চাওয়ার অর্থ হচ্ছে ওই নির্বাচনই চাই না, কারণ মির্জা ফখরুল জানেন যে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। নির্বাচন পেছানোর রাস্তা খুঁজছে বিএনপি, নিশ্চিত পরাজয় জেনে। ধান্দাবাজ এবং মিথ্যুক দলে পরিণত হয়েছে ভারতের দালাল এই জাতীয়তাবাদী পার্টি।